আমি কখনো সময় রেজাল্ট ওরিয়েন্টেড না, আমার চিন্তা হলো কতটুকু আমি ম্যাচ জিতানোর জন্য কন্ট্রিবিউট করতে পারি।
ইংল্যান্ডে আপনার খেলার একটা প্রস্তাব আছে,
শ্রীলঙ্কা সিরিজের পরে যাওয়ার ইচ্ছা আছে,
সাকিব আল হাসান ক্রিকেটে ব্যাক করেছেন,
এখনও ভ্যালু অ্যাড করতে পারবে, আমি এটা নিয়ে কোনো দ্বিমত নাই।
কোথায় পিছিয়ে আসলে?
টেস্ট ক্রিকেট খেলবে এই চিন্তা ভাবনা নাই, তার চিন্তা হলো যে সে কয়টা ছয় মারবে এক ওভারে।
টেস্ট ক্রিকেটে আপনি ক্যাপ্টেন্সি ছাড়ার পরে আর কখনো সেই প্রস্তাব পেয়েছেন?
না, প্রস্তাব পায় নাই, আর ইচ্ছাও নাই সত্যি কথা।
এখন যে জায়গায় আছেন টেস্ট ক্রিকেটে, যেখানে শুরু করেছিলেন, আপনি কি নিজেকে যেখানে দেখতে চেয়েছিলেন সেখানেই আছেন?
যে জায়গায় আমি দেখতেছিলাম তার চেয়ে কিছুটা তো পিছিয়ে আছে। দেখেন, মানুষ যখন ক্যারিয়ার শুরু করে, বিশেষ করে ক্রিকেটে অথবা ফুটবলে, মানুষ উঠতে উঠতে একটা জায়গায় একটু স্থির থাকে, পরে একটু নামে, আবার আবার একটু উঠে আবার নামে। মানে ক্যারিয়ার শেষ করার আগেও যে আমি চেষ্টা করবো যে আমি আমার যে জায়গায় এখন আছি ওই জায়গাতে আরও বেশি যাতে আমি আরও উপরের দিকে যেতে নিয়ে যেতে পারি।
স্পেসিফিক যদি বলি যে টেস্ট ক্যারিয়ার শেষে রান এবং সেঞ্চুরির কথা যদি বলি, কোথায় দেখতে চান?
আমি কখনো সময় রেজাল্ট ওরিয়েন্টেড না। আমি যখন খেলা শুরু করি তখন কোনো সময় আমি চিন্তা করতাম আমি আজকের দিনে একশো করবো, আজকের দিনে আমি এতগুলো একশো করবো, এইভাবে কোনোভাবে চিন্তা করি নাই। আমার চিন্তা হলো আমি যতদিন খেলবো, ছয় সাত বছর যাই খেলি, আমি কতটুকু আমার টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারি, কতটুকু আমি ম্যাচ জিতানোর জন্য কন্ট্রিবিউট করতে পারি, এটাই টার্গেট থাকা উচিত।
টেস্ট সংস্কৃতি নিয়ে একটা কথা হচ্ছে, সবশেষ জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে অধিনায়ক নাজমুল শান্ত বলেছিলেন যে টেস্ট সংস্কৃতিটা বদলাতে চান, দলের সব ক্রিকেটারেরই আসলে একটা পরিবর্তন আসছে, তারা একটা ভিন্ন রকম চিন্তা করছে। যদিও সেই সিরিজে আমরা দেখলাম জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট হেরে গেছে, একটা প্রসেস তো আসলে শুরু করার বিষয় থাকে। সেটা নিয়ে যদি বলেন যে টেস্ট মেজাজ বা মানসিকতার যে জায়গা, আমরা মানে কোথায় পিছিয়ে আসলে, আপনার কাছে কি মনে হয়?
তবে আমি একা চিন্তা করলে হবে না, আমার টিমে সবারই চিন্তা করতে হবে। হ্যাঁ, সবার ইনপুট দরকার, সবার এখানে একত্রিত থাকতে হবে যে আমরা এই জায়গাটায় নিয়ে যেতে চাই, আমার বাংলাদেশ টিম এই জায়গায় দেখতে চাই। আর কালচার ওয়াইজ ভিতরে যেটা সেটা প্লেয়ারদের চেঞ্জ করা অনেক বেশি ইম্পর্টেন্ট, যে আমি যখন মাঠে খেলবো ওই মাঠে আপনার আমার এফোর্টটা কেমন থাকে, কোন মেজাজে খেলবে, মেজাজটা আপনার ওটা ডিফারেন্ট।
কোন মেজাজে খেলবো টেস্ট?
কারণ আপনার আপনি তো একটা প্ল্যান করে আসেন, মাঠের ভিতরে আপনি যখন ফিল্ডিং করেন অথবা মাঠের বাইরে যখন একজন আপনি একজন একজনকে হেল্প করবেন, এই জিনিসগুলোও লাগবে।
সব মহলেই তো আসলে একটা সমালোচনা হয় টেস্ট ক্রিকেট নিয়ে যে সাদা পোশাকে আমাদের সেই সামর্থ্যটা নাই। আপনার কাছে কি মনে হয় যে সেই সামর্থ্যটুকু নেই, নাকি স্পেসিফিক প্লেয়াররা আসলে সেই টেম্পারমেন্টটা দেখাতে পারে না মাঠে?
আমাদের দেশে সাদা বলের টুর্নামেন্ট হয় কয়টা, প্রিমিয়ার লিগ হয়, তারপরে বিপিএল হয়, আর লাল বলের টুর্নামেন্ট কিন্তু এরকম হয় না। তো আপনি যদি ওয়ার্ল্ড ক্রিকেটে দেখেন, পাকিস্তান, ইন্ডিয়া, সবার কিন্তু একটা লেগেসি আছে, তারপরে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, ইংল্যান্ড, ওদের কিন্তু লেগেসি আছে তো লাল বলের। তা আমাদের তো ওই লেগেসি নাই। আপনার যদি মানুষের জন্য আগ্রহ করতে হবে, বাচ্চা বাচ্চা যারা গড়ে উঠতেছে ছোটোবেলা থেকে, তাদেরও কিন্তু ওই লাল বলের প্রতি আগ্রহ থাকবে না। তাদের কিন্তু ছোটোবেলা থেকেই আগ্রহ হন সাদা বলে আপনি কীভাবে ছয় মারবেন। আর আপনি একটা একাডেমিতে যান, আপনি একটা বাচ্চারা জিজ্ঞেস করেন, ওরা কিন্তু আপনার টেস্ট ক্রিকেট খেলবে এই চিন্তা ভাবনা নাই, তার চিন্তা হলো যে সে কয়টা ছয় মারবে এক ওভারে। তো ওই জিনিসগুলো এখান থেকে তো গড়ে ওঠে।
ইংল্যান্ডে আপনার খেলার একটা প্রস্তাব আছে যতটুকু আমি জানি, সে বিষয়ে যদি কিছু বলেন, খেলবেন কিনা বা যাবেন কিনা,
ওটা যাবো আপনার ওই যে শ্রীলঙ্কা সিরিজের পরে যাওয়ার ইচ্ছা আছে।
কোন দল থেকে অফার পেয়েছেন?
দলটা এখনও বলতে পারছি না, কারণ এখন আপনার অনেক ওখানে হয় তিনটা কি চারটা ওডিআই ম্যাচ খেলবো। কাউন্টি ক্রিকেটগুলো আছে, কাউন্টি ক্রিকেট প্রিমিয়ার লিগ।
ওই জায়গাটায় খেলা, ওই এনভায়রনমেন্টে খেলাটা নিশ্চয়ই আরও বেশি ডেভেলপমেন্টের জায়গা একটা ইয়ে থাকে।
হ্যাঁ, আপনি যখন যত বেশি বিদেশে কাজ করবেন, যত বেশি বিদেশে খেলবেন, ওদের এনভায়রনমেন্ট আপনি শিখবেন, সবচেয়ে আপনার ওদের কালচারটা শিখবেন, ওরা কীভাবে ক্রিকেটটা, কীভাবে ওরা বিদ্যুৎ কীভাবে চায় ক্রিকেটটা, ক্রিকেটটা তাদের কাছে কীরকম, এই জিনিসগুলো আপনি শিখবেন, আপনারা দায়বদ্ধতা শিখবেন, রেসপন্সিবিলিটি শিখবেন, এগুলো সব কিছু শিখবেন আপনি আপনি এগিয়ে।
টেস্ট ফরম্যাটটা তো খেলছেন, ওয়ান ডে অনেক দিন আগেই আপনি এরপর আর নিয়মিত হতে পারেননি, এরপরে কি আর আসলে আপনার আছে কিনা যে সাদা বলের ক্রিকেটে কামব্যাক করা বা সুযোগ পেলে নিশ্চয়ই?
হ্যাঁ, অবশ্যই ইচ্ছা আছে। তার আগে আমার এখানে আমার মেইন যে কাজটা সেটা আগে আমাকে পূরণ করতে হবে। যে মেইন কাজ যেটা বলেন আপনি, যদি আমি টেস্ট ক্রিকেটে রেগুলার পারফর্ম করি, টেস্ট ক্রিকেটে রেগুলার পারফর্ম করা লাগবে, তারপর বিপিএল ভালো খেলি অথবা ডিপিএল ভালো খেলি, তাহলে হয়তো একটা অপরচুনিটি আসবে। আর যে অপরচুনিটি আসবে তাকে সেই অপরচুনিটি গ্র্যাব করতে হবে।
সাকিব আল হাসান ক্রিকেটে ব্যাক করেছেন, পিএসএল দিয়ে ফিরেছেন এবং বিসিবি থেকেও সবশেষ বলা হলো যে না তিনি সবসময় বিবেচনায় আছেন। আপনার কাছে মানে কতটুকু ভ্যালু অ্যাড করতে পারবে?
না, আমার কাছে মনে হয় ওনার এক্সপিরিয়েন্স থেকে শুরু করে আপনার এখনও ভ্যালু অ্যাড করতে পারবে। আমি এটা নিয়ে কোনো দ্বিমত নাই। অবশ্যই দুনিয়া এখনও ভ্যালু অ্যাড করতে পারবে, এটা ব্যাটিং হোক, বোলিং হোক, তারপর আপনার এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার হোক, ওই জায়গায় ভ্যালু অ্যাড করতে পারবে। আর ব্যাটিংও যদি করতে না হয়, বোলিংও করতে হবে, আপনার সিনিয়র প্লেয়ার যখন থাকে সে যদি ব্যাটিং বোলিং তার স্কিল দিয়ে না পারে, অ্যাটলিস্ট তার এক্সপিরিয়েন্সে সে ভ্যালু অ্যাড করতে পারে।
আপনার সবচেয়ে মেমোরেবল ইনিংস কোনটা আপনার কাছে?
মেমোরেবল ইনিংস, আমার ইনিংসগুলো যেগুলোতে ম্যাচ জিতছিল, সাপোজ নিউজিল্যান্ডের এইটটি এইট, কারণ ওটাতে আমি টেস্ট ম্যাচ জিতছিলাম নিউজিল্যান্ডে বিদেশের পর, ওইটা আমার জন্য অনেক মেমোরেবল। তারপরে আপনার ইন্ডিয়ার সাথে হয়তো ম্যাচ হারছি, ম্যাচ হারছি কানপুরে, ওটা একশো করছে, ওটা আমার জন্য ওইটা মেমোরেবল এই কারণে ওটা অনেক বেশি ডিফিকাল্ট ছিল, অনেক ভালো ছিল না।
এবং দলের অবস্থাও খুব একটা ওই সময়,
তারপরে অনেক ইয়া ছিল আমার জন্য, ওই না উইকেটের চেয়েও বোলারগুলো খুব মানে ওয়ার্ল্ডের চার পাঁচটা বোলার এক, হ্যাঁ বেস্ট বোলার সাইড, এই কারণে অনেক ডিফিকাল্ট ছিল।
উইকেটটাও ডিফিকাল্ট। টেস্ট ক্রিকেটে আপনি ক্যাপ্টেন্সি ছাড়ার পরে আর কখনো সেই প্রস্তাব পেয়েছেন কিনা বা আপনার ইচ্ছা আছে কিনা আর সেই দায়িত্ব নেওয়ার?
না, প্রস্তাব পায় নাই, আর ইচ্ছাও নাই সত্যি কথা।
বাংলাদেশের ক্যাপ্টেন্সি করাটা নিয়ে অনেক চাপের, সবশেষ কোচ সালাউদ্দিন বলেছিলেন খুব চাপের নাকি, আপনি তো ক্যাপ্টেন ছিলেন, এটা আসলে কি অনেক চাপের?
হ্যাঁ, অবশ্যই অনেক চাপের, কারণ এটা আপনার ওই জায়গায় অনেক, ওই জায়গাটা অনেক ডিফিকাল্ট, কারণ অনেক সময় অনেক সময় অনেক কিছু হয় যে যেটা হয়তো ক্যাপ্টেন জানেই না, এটা মানে আমি আপনি অনেক সময় জানে না ক্যাপ্টেন, এরকমও অনেক কিছু হয়।
একটা সিদ্ধান্ত হলো কিন্তু ক্যাপ্টেন জানেন।
আর আপনাদের মিডিয়ার চাপ তো অনেক বেশি থাকেই, কারণ মিডিয়ার আমার কাছে মিডিয়ার একটা ভাগ হয়ে যায় ক্যাপ্টেনকে পছন্দ না পছন্দ করার। তারপর আবার আর একটা দর্শকদের একটা ভাগ হয়ে যায় এই ক্যাপ্টেনকে পছন্দ না পছন্দ করার, তো ওইখানে আপনার ওই প্লেয়ারটার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যায়। এর ভিতরে যদি আবার বোর্ডের যদি কেউ থাকে, দর্শক হয়তো আপনার হেটার থাকবে অথবা আপনার ফ্যান থাকবে, এটা আপনি অ্যাকসেপ্ট করে নিতে পারেন। যখন আপনার দলের ভিতরে হোক অথবা আপনার কাপ মানে ভিতরে কেউ যদি ভাগাভাগি হয়ে যায় তখন অনেক ডিফিকাল্ট, যেটা আমার কাছে মনে হয় যে অনেকেই ফেস করছে।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.